গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পানপাতা এলাকায় বেআইনিভাবে গাছ কাটার অভিযোগকে ঘিরে উত্তেজনা ছড়ালো। অভিযোগ, কোনো টেন্ডার ছাড়াই এবং পঞ্চায়েতের নো অবজেকশন সার্টিফিকেট কিংবা বন দপ্তরের অনুমতি না নিয়ে লক্ষাধিক টাকার মূল্যবান গাছ কেটে নেওয়া হয়েছে। কুমারগঞ্জ অঞ্চলের তৃণমূল কংগ্রেস সভাপতিও জানান, এই ক্ষেত্রে কোনো এনওসি বা বন দপ্তরের অনুমতি নেওয়া হয়নি। তার মতে, গাছ কাটা ও কেনাবেচার সঙ্গে যুক্ত সকলেই অপরাধী এবং দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি আবার শাসক দলের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ তুলেছে। এখন দেখুন এ বিষয়ে কে কি জানালেন।
গাছ কাটতে আসছি।
কে কাটতে বললো গাছ আপনাদেরকে?
গাছ আমরা লেবার মানুষ, গাছ কাটতে আসছি, আমরা এসব জানি না।
পারমিশন কি আছে?
না, জানি না এসব।
কারা কাটতে বলেছে গাছটা? কারা গাছটা কাট?
আমরা লেবার মানুষ, গাছ কাটতে আসছি, আমরা কি করে জানবো গাছ কাটা?
আপনাদের একজন ম্যানেজার বা মালিক আছে তো, তার নাম কি?
সে তার নাম আমি বলতে পারবো না, মানে মালিকের।
কবে থেকে গাছ কাটছেন?
কাল থেকে।
আপনার নাম?
আমার নাম শাহরুখ খান।
সাংবাদিকরা আমাকে প্রশ্ন করার পরে আমি প্রধানের কাছ থেকে যেটা জানতে পারলাম যে পঞ্চায়েত গাছ গাছ কাটার পারমিশন দিতে পারে না, পঞ্চায়েতের একটা নো অবজেকশন নিতে হয়, পঞ্চায়েত থেকে সে নো অবজেকশন নেয়নি। গাছ কাটার পারমিশন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে নিতে হয়, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও ওরা গাছ কাটার পারমিশন নেয়নি। আইন অনুযায়ী যে শাস্তি যে গাছটা কিনছে তারও পাওয়া উচিত, যে গাছটা বিক্রি করছে বিনা পারমিশনে বিনা পঞ্চায়েতের নো অবজেকশনে তারও শাস্তি পাওয়া উচিত। আমি আশা রাখব যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আইন অনুযায়ী যথোপযুক্ত ব্যবস্থা নেবেন।
আপনার নাম?
আমার নাম সদরুদ্দোজা, আমি কুমারগঞ্জ অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দেখুন, কুমারগঞ্জ পঞ্চায়েতটাই দাঁড়িয়ে আছে একটা তাসের ঘরের উপরে নির্ভর করে। গোটা শুধু কুমারগঞ্জ পঞ্চায়েত নয়, গোটা গোঘাট বিধানসভায় পঞ্চায়েত প্রধানরা এখন যেভাবে লুটে পুটে সরকার চালাচ্ছে, এর প্রত্যেকটা কাটমানির ভাগ দিদিমণির কাছে গিয়ে পৌঁছচ্ছে। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, অধিকাংশ জায়গায় যেভাবে গাছগুলো কাটা হচ্ছে, এই গাছগুলো কারা লাগিয়েছে? যারা কাটছে তারা তো লাগায়নি। এই তৃণমূল সরকার কোথাও কোনোদিন দেখে দেখে দেখেছেন যে বৃক্ষরোপণ করেছে? তাহলে গাছ কাটার জায়গা ওনারা কোথা থেকে পেলেন? কাদের সম্পত্তি কাটছেন ওনারা? সরকারের সম্পর্কে সম্পত্তিকে তছনছ করছেন। ওখানে যারা রয়েছেন তৃণমূলের সমস্ত নেতারা, তারাই এই গাছগুলো কাটছেন এবং এই গাছ কেটে লক্ষ লক্ষ টাকার গাছ বেরিয়ে যাচ্ছে, যার কোনো পারমিশন নেই, ফরেস্ট অফিসের কোনো পারমিশন নেই। আমাদের কাছে ভুরি ভুরি অভিযোগ আসছে। প্রশাসন প্রশাসনকে নাকে সরষের তেল দিয়ে ঘুমাচ্ছেন? পুলিশ প্রশাসন চোখে দেখতে পাচ্ছেন না যে দিনের বেলাতে প্রকাশ্যে লক্ষ লক্ষ টাকার গাছ কেটে বিক্রি হয়ে যাচ্ছে, প্রশাসন কেন নীরব রয়েছেন?
তাহলে সেখানেও কি কাটমানির গন্ধ আছে? অবিলম্বে প্রশাসনকে দৃঢ় হওয়ার আবেদন জানাবো। এবং এই গাছ, আমরা এটাও জানি যে কুমারগঞ্জ অঞ্চলে আবারও গাছ কাটা হবে এবং এখন থেকে তৎপরতার সঙ্গে যদি না প্রশাসন এগিয়ে যান তাহলে কিন্তু এরকমভাবে আস্তে আস্তে পশ্চিমবাংলার পুরো সরকারি সম্পত্তি একটা একটা করে তৃণমূলের দখলে যাবে এবং তৃণমূল সেটা থেকে লুটে পুটে খেয়ে নিজেদের সম্পত্তি কায়েম করবে। এগুলো এখন দেখছি, আবারও ভবিষ্যতে সেটাই দেখবো।
বলবেন এটাকে নিয়ে?
সরকারটাই তো লুটে রাজ্যের সরকার। পশ্চিমবাংলায় তৃণমূলের তৃণমূলের যে সরকারটা চলছে, এই সরকারটা তো পশ্চিমবাংলাকে বিক্রি করে দেওয়ার অবস্থা হয়ে গেছে। কি আছে বলুন না? গাছ, তৃণমূল গাছ থেকে শুরু করে মাটি থেকে কাঠ থেকে যা পাচ্ছে সব খাচ্ছে। তৃণমূলের প্রচুর খিদে ভাই, তৃণমূলের প্রচুর খিদে, এদের খিদে কোনোভাবেই মিটবে না। এই গাছগুলো যারা লাগিয়ে গেছেন অনেক দিনকার গাছ, এগুলো গাছগুলো কাটছে কেন? কাদের সম্পত্তি? তৃণমূলের বাবাদের সম্পত্তি তো কাটছেন কেন এরা? আর ওনারা বিনা অনুমতিতে গাছ কাটছেন, পঞ্চায়েত প্রধান কি করছেন? কাটমানির ভাগটা কি মোটা অঙ্কের পেয়ে গেছেন বলে মুখ বন্ধ করে বসে আছেন নাকি? লুটের রাজ্যের সরকার পশ্চিমবাংলা থেকে যত তাড়াতাড়ি তাড়াবেন তত তাড়াতাড়ি মঙ্গল। পশ্চিমবাংলার মানুষ সেটা বুঝে গেছে, দু হাজার ছাব্বিশে যোগ্য জবাব দেবে।
আপনার পরিচয়?
আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক সাংগঠনিক জেলা সেক্রেটারি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.